অষ্টদশ না?
দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মাহিগঞ্জ রংপুর তাজহাট জমিদার বাড়ি। রাজা মান্নালাল মারা যাওয়ার পর তার দত্তক পুত্র গোপাললাল রায় বাহাদুর এই জমিদার বাড়ির দেখাশোনা করতেন। এই বাড়িটি দুশো দশ ফুট প্রস্থ বিশিষ্ট। চলুন আমরা এখন এই জমিদার বাড়ির বিষয়ে কিছু তথ্য জানব। মার্বেলের সিঁড়ি বেয়ে জাদুঘরে উঠলেই প্রথমেই চোখে পড়বে জমিদারের বংশধরের তালিকা। তার পাশেই রয়েছে বঙ্গবন্ধু ও একাত্তরের চিত্র, কয়েকটি প্রদর্শনী কক্ষ। এখানে রয়েছে সংস্কৃতি এবং আরবি ভাষায় লেখার বেশ কিছু প্রাচীন পাণ্ডুলিপি। এর মধ্যে রয়েছে মুঘল সম্রাট আওরঙ্গজেবের সময়ে কুরআন সহ ভারত ও রামায়ণ। আরও রয়েছে বেশ কয়েকটা কালো পাথর। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার আকাশ।
কোথা থেকে আসছেন?
আমি রংপুর হনুমানতলা থেকে আসছি।
একা
জি, একা আসছি।
একা একা এই জমিদার বাড়িতে ঘুরতে আসছেন?
জি।
এই জমিদার বাড়ির বিষয়ে কিছু জানেন আপনি?
জানি, এখানে জমিদার ছিলেন, তিনি এটা তৈরি করে গেছেন। তিনি মারা যাওয়ার পর বাংলাদেশ সরকার এটাকে প্রত্নতাত্ত্বিক জায়গা হিসেবে ঘোষণা করছেন।
আপনি কোথায়, কোন ক্লাসে পড়েন?
আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
এই জমিদার বাড়িতে এসে আপনার কেমন লাগলো?
অনেক ভালো লাগলো, জায়গাটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর।
প্রাসাদটি প্রায় দুশো দশ ফুটের মতো প্রশস্ত ও চারতলা সমান উঁচু। বাংলাদেশের অন্য সকল প্রাসাদের থেকে আলাদা তা হলো এই সিঁড়িগুলো। সর্বমোট একত্রিশটি সিঁড়ি আছে, যা প্রতিটাই ইতালি ঘরানার মার্বেল পাথর দিয়ে তৈরি। সিঁড়ি থেকে উঠে জাদুঘর পর্যন্ত মেঝের পুরোটাই এই পাথর দিয়ে তৈরি। আসলেই জমিদার বাড়িটির বাইরে এক অংশ আর ভিতরে এক অংশ, অসাধারণ একটা কারিগরি। আর যারা এই অনেক আগেই এই জমিদার বাড়িগুলার মতো অনেক বাড়ি তৈরি করছে, আসলে তারা মেধাবী, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। দেখেন কত সুন্দর করে এই জমিদার বাড়িটা করছে। আহ ওদের কিন্তু ওই সময় আমার মনে হয় যে শিক্ষাগত জ্ঞান যতটুকু তাদের ছিল, বর্তমান যুগে ছিল তারা শত গুণ এগিয়েছিল। দেখেন কত রোমান্টিক। প্রকৃতির সৌন্দর্যের মাঝে সবাই হারিয়ে যেতে চায়, আমিও হারিয়ে গেছি প্রকৃতির মাঝে। আজকে আমরা আসছি রংপুর তাজহাট জমিদার বাড়িতে। ইতিহাস, আর এই ইতিহাসটা জানার জন্য সবার মনের ভিতরে কিছু কৌতূহল থেকে যায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আপনার বাসা কোথায়?
আমার বাসা ঠাকুরগাঁতে।
আপনি কি একা আসছেন?
একাই ভাই। একা বলতে না, একা বলতে কি আমার স্থায়ী বাসা ঠাকুরগাঁ, আর বর্তমানে আমি তাজহাটেই থাকি।
একা একা ভালো লাগে?
এখানে লেখাপড়া, জি।
আপনি কি লেখাপড়া করতেছেন? কোথায় লেখাপড়া করেন?
আমি এগ্রিকালচারে আছি।
জানি ইয়াং বয়স যারা, তাদের সাথে কিছু থাকে, মানে বাতাস দেওয়ার মতো তো কিছু না কিছু থাকে। তা আপনার কি সেই পাখা আছে নাকি?
না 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 ভাই, এটা হচ্ছে মূলত যার যে কেউ ফ্যামিলি নিয়ে আসে, কেউ একাই আসে, কেউ আবার মনে করেন যে ট্যুরে আসে, স্টুডেন্টরা আসে, তারপর বিভিন্ন প্রতিষ্ঠান থেকেও আসে। আমি মেসে থাকি। এই যে আপনার মনে করেন যে আজকে রোদের তাপমাত্রা একটু বেশি, আর শহরের মধ্যে মনে করেন যে আপনার গাছের ছায়াতল খুব কম পাওয়া যায়, ছায়া বলতে একবারেই নাই।
জি জি।
এই জন্য জমিদার বাড়ি এখানে একটা এই যে গাছপালা আছে যে দেখতে পাবেন, এই বটতলির ছায়ার মধ্যে বসে আছে, যাতে একটু শীতল একটু বাতাস পাওয়া যায় দেহের মধ্যে।
বাড়িটির চারিদিকে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ শোভা, ফুলের বাগান, উত্তর ও দক্ষিণাংশে কামিনী, মেহগনি, কাঁঠাল ও আম বাগান। ঢাকা আহসান মঞ্জিলের মতো দেখতে এই জমিদার বাড়িটি। আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা ঠাকুরগাঁতে।
আপনি একা এই নিরীহ ভাবে একা একা বসে আছেন, এর কোনো উদ্দেশ্য আছে নাকি?
কেউ নাই ভাই, যার কারণে একাই বসে আছি। একাই একাই আমার মন খারাপ থাকলে প্রায় সময় আমি এখানে আসি।
হুম।
তবে আজকে আমার মন খারাপ না।
আপনার কি কেউ নাই বলতে কি মা বাবা না?
না, সব আছে কিন্তু যেটা থাকার লাগবে সেই জিনিসটা নাই বলা যাবে।
তা
নাম হচ্ছে সিরাজুম মনিরা।
হুম।
পড়াশোনা করে ঢাকার একটা নার্সিং ইনস্টিটিউটে বিএসসি করতেছে।
সে কি এখন আপনার সাড়া দেয় না?
আপাতত মিউট আছে, হয়তো তার অন্য কিছু উদ্দেশ্য, হয়তো আমরা দুইজনেই যখন এস্টাবলিশ হবো দেন তারপরে হয়তো ফ্যামিলির মাধ্যমে আমরা প্রপোজালটা দিব।
ফ্যামিলিতে প্রপোজাল দিবেন, আর এমনিতে তো আপনাদের ঠিক আছে।
হ্যাঁ। না, এখন কথা হয় না। ও মাঝখানে একবার কথা হয়েছিল, ও বলছিল যে আসলে এইভাবে রিলেশনটা কন্টিনিউ না করে দুইজনে যখন আমরা একটা ভালো পর্যায়ে যাব দেন তারপরে আমরা আমাদের পরিবারকে বিষয়টা জানাবো।
আমি এ বিষয়ে কিছু কথা বলতে পারি
উম, হ্যাঁ, বলতে পারেন, তবে খুব ডিপলি যাওয়া যাবে না।
না? ডিপলি না, তবে আমি জানি যে এই বর্তমান যুগে এই মেয়ে আপনার বা আমার যারই হোক, তারা যে সুন্দর করে বলে যে যখন এস্টাবলিশড হব, পরে যখন এস্টাবলিশড হব তখন তো তারা থাকে না, তারা তো চলে যায়, পাকা আছে ওদের।
হুম। হুম। না, ও ব্যতিক্রম। ও- ওর কথার উপরে আমার বিশ্বাস আছে, আমার পুরোপুরি আস্থা আছে।
একটু ব্যতিক্রম। হ্যাঁ, আচ্ছা, তার কথা মনে পড়ছে বিদায় কি আজকে জমিদার বাড়িতে একা একা বসে গান শুনতেছেন নাকি?
হ্যাঁ, আমি প্রায় সময় ওর কথা মনে হইলে আমি এখানে আসি, আসে কিছুটা সময় স্পেন্ড করতে পারি।
আমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, আমার এই ভাইটার জন্য একটু দোয়া করেন, আর তার স্বপ্ন বা তার চাওয়াগুলো যেন আল্লাহ পূরণ করে। আহ হ্যাঁ,
অবশ্যই দর্শক শ্রোতাকে বলবেন যেন আমি ভালো কোনো একটা জায়গায় যেতে পারি এবং আমাদের যেন অবশ্যই সৃষ্টিকর্তা হোক এবং আপনাদের দোয়াই হোক যেন আমাদের মিলনটা হয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। আমি মুগ্ধ হয়েছি জমিদার বাড়িতে এসে, আসলে অসাধারণ, চারিদিক দিয়ে সুন্দর ফুলের বাগান, আহ প্রাকৃতিক সৌন্দর্য দেখলে মন ভরে যায়। মানে এই রোদে যে আমরা ভিডিও করলাম, যে পানির পিপাসাটা এই ফুলের বাগানগুলো দেখে আমার মনে হয় পানির পিপাসা চলে গেছে। মানে অসাধারণ একটা আহ, এই জমিদার বাড়ি, আপনারাও চাইলে আসতে পারেন। কেমন আছেন আপনারা?
ভালো।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি।
আপনারা কি তিনজনই আসছেন এভাবে?
হ্যাঁ, তিনজনই এখানে আছি, আমরা অনেকজনই আছি এক বাসে।
হ্যাঁ, অনেকেই আসছি।
না, আমাদের শুধু ইচ্ছে ছিল আমরা এই জমিদার বাড়িতে আসব, আর এখানে এসে অনেক রহস্য বিভিন্ন কিছু দেখে যাব, এগুলাই।
না না, আমাদের আমাদের আর কোনো কাজ ছিল না। বিভিন্ন
আচ্ছা আপু, এই রোদে কষ্টে যায়, কষ্ট করে যে রোদের মধ্যে আসছেন, তাতে আপনার কি ঠান্ডা অনুভব হয়েছে না গরম অনুভব হচ্ছে?
গরম তো অবশ্যই অনুভব হবে, ঠান্ডা তো অনুভব হবে না।
কিন্তু এই যে
গরমের দিন আবার কি ঠান্ডা অনুভব হয়? তারপরেও জিনিসটা দেখে মানে যদিও গরম লাগে কিন্তু মনটা ঠান্ডা হয়ে গেছে।
সেটাই আমি আপনাকে জিজ্ঞেস করছি। তা আপনার আপনার কেমন অনুভূতি হয়েছে?
খুব ভালো লাগছে।
আহ, আপনার আহ, এই রোদের মধ্যে কি আপনি আরো কষ্ট পাইছেন না শান্তি পাইছেন?
হ্যাঁ।
না?
না না না, অনেক ভালো, অনেক খুশি আমি। আহ, মানে আগে নামটাই শুধু শুনতাম, এখানে এসে যে প্র্যাকটিক্যাল নিজের চোখে দেখলাম, সেজন্য আমি খুব আনন্দিত। মানে ঘুরতেও ভালো লাগতেছে, মানে গরমটা আর গরম মনে হয় না, মানে প্রকৃতির আবহাওয়া দেখে অনেক সুন্দর লাগছে আমার।
ও, তা এখন চলে যাবেন নাকি আপনারা?
হ্যাঁ হ্যাঁ, কিছুক্ষণ পরে চলে যাব আমরা।
আমরা এখন চলে যাব।
এখন বেগম রোকেয়া কলেজে যাব। বেগম রোকেয়া না, ওখান থেকে আবার ইয়াতে চিকনি পার্কে যাব না?
ওই চিকনি পাড়ে ঘুরতে যাবেন?
মানে এ আমাদের হ্যাঁ, আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা হচ্ছে কম্পিউটার পরীক্ষা দিছিলাম, ওই কম্পিউটারে নাকি প্র্যাকটিক্যাল মার্কস আছে আমার, আমাদের পিকনিক ওয়ার্ডে, সেজন্য আমরা ঘুরতে আসছি।
একবারে সবকিছু দেখে চলে যাবেন।
হ্যাঁ, দেখে চলে যাব। ও ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ওকে আপু, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
পৃথিবী, আল্লাহ তাআলা এই পৃথিবীকে সৃষ্টি করছে অনেক রহস্যময় কিছু জিনিস দিয়ে। সাধারণত এই প্রকৃতির সৌন্দর্য দেখেই আমরা পাগল বা মুগ্ধ। বাংলাদেশের যে কোনো জায়গা হতে রংপুর সদরে এসে সেখান থেকে মাত্র দশ থেকে পনেরো টাকায় ভাড়ায় আপনি আসতে পারেন রংপুর তাজহাট জমিদার বাড়িটিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।